সারদামণি অ্যাথলেটিক ক্লাবের রজত জয়ন্তী বর্ষে আজকের যে কর্মকাণ্ড তারা চালাচ্ছেন, প্রথমেই তাদের আমরা জিএম নিউজের তরফ থেকে কুর্নিশ জানাই। আজকে যে সমস্ত অতিথিরা মঞ্চে উপস্থিত ছিলেন তাদের মুখে শুনুন আজকের এই কর্মকাণ্ডের কথা।
উপদেশ বা তাদের যে ডায়াগনস্টিক প্রসিডিওর সেটা জানতে পারছেন।
আজকের মঞ্চে উপস্থিত ছিলেন ডক্টর নিশীথ রঞ্জন চৌধুরী, ডক্টর রুনু সাহা, সমাজসেবী অসিত চ্যাটার্জি, সমাজসেবী বাবলু সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, বিধায়ক দেবাশিস কুমার।
আমি শুধু ক্লাবের যারা সদস্য তাদের তো ধন্যবাদ দেবই, আরও ধন্যবাদ দেব যে সমস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যে সমস্ত ব্যক্তি বিশেষভাবে এগিয়ে এসছেন এবং যে সমস্ত ল্যাবরেটরি, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি বিনা পয়সায় তাদের এই পরিষেবার সঙ্গে যুক্ত হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাবো।
আজকের এই অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন মৌমিতা পাত্র দাস।
আশা করি এই শিবির সর্বতোভাবে সম্ভব।
ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, GM news, Howrah.
এবং গর্ববোধ করি নিজেকে যে এখানে আসতে পারি বলে, আপনারা আমায় ডাকেন, আমি আসতে পারি বলে। আর আপনাদের এই যে বিরাট কর্মযজ্ঞ, যে এত সেবা, মানুষের সেবা করা, আমি এটাকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আপনাদের এই বিরাট কাজের জন্য। আর এবং আমি খুব আনন্দিত এখানে আসতে পেরে।
একটু আপনার নামটা বলুন।
আমার নাম ডক্টর রুনু সাহা, আমি শিশু বিভাগটা দেখি।
ক্লাব করে, হ্যাঁ, সমাজসেবা বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান করে, কিন্তু একটানা 25 বছর ধরে এইভাবে এত পরিষেবা দেয়া সারদামণি অ্যাথলেটিক ক্লাব সম্পর্কে কি বলবেন?
দেখুন, একটা আপনার টিম লাগে, ভালোবাসা লাগে। এখানে পুরো পরিবেশ দেখুন, যত বাড়িগুলো সব ক্যাম্প করে রেখেছে। এটাকে আমি চিরকালই সারা বছরই এরা না, এটা একটা যখন আপনাকে মানুষের সেবা আপনি ভালোবাসা করে ফেলবেন, জীবনে পাঠ করে ফেলবেন। আমাদের বেঙ্গল একটা কর্মভূমি, ধর্ম ইতিহাস আপনি খুলে দেখুন, অনেক জমিদার বাড়ি, অনেক রাজা মহারাজা সব কিছু দান করেছে মানুষ সেবার জন্যে। ও রামকৃষ্ণ দা হোক বা সারদামণি হোক, যেই হোক, যেখানেও কোনো ধর্ম খারাপ বলে না, মানুষ সেবা পৃথিবীতে সেরা সেবা। মানুষ সেবা সমাজও বলে, যত পৃথিবীর গুণীজন আছেন বলেন কি জীবনে অতটাই রাখো যতটা তোমার প্রয়োজন, আর তোমার নেক্সট জেনারেশন খেয়ে পরে বাঁচতে পারে। বেশি রেখে গেলেন তাকে আপনি কুড়ে করে যাবেন, তাদের কোনো কাজে লাগবে না। এই জন্যই সমাজ দিয়ে যেখান দিয়ে আপনি উপার্জন করেন, যতটা আপনার প্রয়োজনীয়, নেক্সট জেনারেশন খেয়ে পরে বাঁচতে পারে, ওকে ফিরিয়ে দিন। মানুষ সেবার চেয়ে বড় পৃথিবীতে কোনো সেবা নেই। মানুষই ঠাকুর, মানুষই ভগবান, আমাদের মধ্যেই ভগবান। কোথায় মন্দির মসজিদ কোথাও যাওয়া দরকার নেই। মানুষ সেবা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, মানুষকে আপনি যদি বোঝাতে পারেন কি মানুষের টাকা মানুষের কাজে লাগছে, আপনার টাকা চাইতেও যেতে হবে না, লাইন লাগিয়ে লোক টাকা দেবে। যেদিন জানবো রামকে বধ করছি বা লাস্টে ভিলেন জিতে গেল, সেদিন জানবো সমাজে পতন হয়ে গেছে। এখনও সমাজে পতন হয়নি। ভালো লোক কিছু 10% লোকের জন্যে পুরো সমাজকে দোষারোপণ করা যায় না।
আপনার নাম বলুন।
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া, এমনি বিশেষ করে লোকরা আমাকে বাবলু সান্তালিয়া বলেই চেনে।
খুবই ভালো কাজ, মানুষের পাশে দাঁড়াচ্ছে সবাই। এইখানে এই সারদামণি অ্যাথলেটিক ক্লাবে আমি অনেক দিন দিয়ে আসছি। আমি দেখছি এরা কিছু না কিছু নিয়ে জড়িত আছে, কখন কিছু মানে সবসময় সব মানুষের পাশে দাঁড়ায় আর সবসময় হেল্পফুলই থাকে। এটা তো খুবই ভালো কাজ যে মানুষের বিনামূল্যে কাজটা হয়ে যাচ্ছে, ওষুধও দিচ্ছেন এনারা। বাচ্চাদের চাইল্ড স্পেশালিস্টও আছে, আইজ স্পেশালিস্টও আছে, মানে সবারই ভালো করছেন এরা।
আপনারা এদের পাশে থাকবেন
চিরকাল যতদিন বেঁচে আছি এনাদের পাশে থাকবোই।
ঠিক।
দাদা
সন্তোষী সান্তালিয়া।
দাদা।
সারদামণি অ্যাথলেটিক ক্লাব এরকম একটা পরিষেবা দিয়ে আসছে, কি বলবেন?
দেখুন, এটা একটা গর্বের ব্যাপার, আমাদের হাওড়ার গর্ব যে নামটা করেছে সারদামণি অ্যাথলেটিক ক্লাব। মা সারদার কৃপা না থাকলে এত বড় অনুষ্ঠান করা যায় না। আমি তো হাওড়া, কলকাতা, বর্ধমান বহু জায়গায় দেখেছি এই সমাজসেবামূলক কাজ কত বড় মাপের মন না হলে এই ক্লাবের ছেলেরা করতে পারে। আজকে এই ক্লাবের ছেলেরা ছোট থেকে বড় থেকে দেখছি আজ মেলাতলা একটা যেটা উৎসবে পরিণত হয়েছে। হয়তো কোনো বড় ফাংশন করলে বড় আর্টিস্ট নিয়ে এলে পরে লোক ভিড় করতে পারে, কিন্তু এই মানুষের সেবাতে যে এত মানুষ এসেছে, আর নিজেদের পাড়ার প্রত্যেকটা বয়োজ্যেষ্ঠরা, ছোটরা, বাচ্চারা সবাই মিলেমিশে এই প্রতিষ্ঠানটাকে চালিয়ে যাচ্ছে। তা আমি নিজে গর্বিত হাওড়া হয়ে যে একটা প্রতিষ্ঠিত ক্লাবে আমিও আজকে নিমন্ত্রণ পেয়ে আমি নিজেকে গর্বিত হয়েছি।
অঙ্কনা সেনাপতি, মেঘা হাজরা একটু মঞ্চের সামনে চলে আসবে।
আমি চাইব যে মা সারদামণি ঠাকুর রামকৃষ্ণ যেটা করে গিয়েছেন বা বলে গিয়েছেন সেই কাজটা যে আমাদের ক্লাবের ছেলেরা করছে, আমি প্রচণ্ড প্রচণ্ড আনন্দিত, অভিভূত যে এইভাবে আমি চাইব যে যাতে ক্লাবে প্রত্যেকটা ছেলে সদস্য সদস্যরা যেন এইভাবে সারা বছরটাই কাজ চালিয়ে মানুষের সেবা করবেন, মানুষের আশীর্বাদ পাবেন, ঠাকুরের আশীর্বাদ পাবেন, এর থেকে আর বড় কিছু হয় না। আমার নাম অসিত কুমার চ্যাটার্জি।
অত্যন্ত।
পেছনে থাকো। দাদা, আপনি হাওড়ার ভূমিতে আজকে হাওড়ায় এই সারদামণি অ্যাথলেটিক ক্লাব যা 25 বছর পার করে আপনি আশীর্বাদ করে গেলেন বা বার্তা দিয়ে গেলেন যেটা 100 বছরে, এই সারদামণি অ্যাথলেটিক ক্লাব সম্বন্ধে
প্রথম কথা, আমি আশীর্বাদ করার মালিক নই, আমি মা সারদার কাছে প্রার্থনা করে গেলাম যাতে এই ক্লাব শতবর্ষে পা দেয়। আর আমি আবার বলছি, আমি অনেক ক্যাম্প যাওয়ার আমার সুযোগ হয়, বিভিন্ন সময় আমি এরকম হেলথ ক্যাম্পে যাই, কিন্তু এই হেলথ ক্যাম্পে আমি এমন এমন ইনভেস্টিগেশনের সুযোগ এখানকার উদ্যোক্তারা করে দিয়েছেন যেটা সত্যি রেয়ার, আমি কখনো দেখিনি। তার জন্য আমি এদের ধন্যবাদ জানাবো এবং এই অঞ্চলের মানুষ উপকৃত হবেন এই ক্যাম্প থেকে, বিশ্বাস আমার আছে। আর হাওড়া একটা অদ্ভুত প্রাচীন শহর, যে শহরের সঙ্গে বাংলার সংস্কৃতি জড়িয়ে আছে, সেইখানে এমন একটা সংস্থা যারা মা সারদার নামাঙ্কিত ক্লাব, প্রতি মুহূর্তেই মায়ের আশীর্বাদ তাদের মাথার ওপর আছে, এই বিশ্বাস আমার আছে।
প্রতি বছরের ন্যায় এই বছরেও তো চক্ষু বিভাগ, অস্থি বিভাগ, দন্ত বিভাগ, চর্ম বিভাগ, নাক কান গলা, শিশু বিভাগ এবং জেনারেল মেডিসিন বিভাগ থাকছে। সমস্ত বিভাগেই সুচিকিৎসক দ্বারা পরামর্শ প্রদান করা হচ্ছে, ওষুধ প্রদানও করা হবে। এছাড়াও চক্ষু বিভাগে যে সকল রোগীদের ডাক্তাররা নির্বাচন করবেন, সেই চিকিৎসকরা যাদেরকে নির্বাচন করেছেন তাদেরকে সম্পূর্ণ বিনা ব্যয়ে ছানি অপারেশন, লেন্স প্রতিস্থাপন, চশমা প্রদান করবেন। এছাড়াও ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ECG, blood pressure, blood sugar, HbA1c, uric acid, diabetic neuropathy, lungs function test, lipid profile test, abdomen organ scan সম্পূর্ণ বিনা ব্যয়ে করা হবে। আমি আজকের এই অনুষ্ঠানের সঞ্চালিকা সৌমিতা পাত্রদাস।